ওমানে vpn ব্যবহার করা কি বৈধ নাকি অবৈধ, এই বিষয়টা আজকে ক্লিয়ার করার চেষ্টা করব। তো অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং শেয়ার করে দেবেন যাতে অন্য ভাইরা জেনে উপকৃত হতে পারে। যে দুই হাজার চব্বিশ সালের আইন অনুযায়ী কিন্তু ওমানে আপনার vpn ব্যবহার করা কিন্তু আপনার অবৈধ। তো যেখানে নিজেরাই ওমানিরা আপনার vpn use করতেছে বা তাদের নিজেরাই নিজেদের সাথে যোগাযোগ করতেছে আপনার vpn use করে, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার, টেলিগ্রাম সব বিভিন্ন সোশ্যাল মিডিয়া কিন্তু তারা ব্যবহার করতেছে vpn এর মাধ্যমে। তো তাহলে কেন তারা ব্যবহার করতেছে বা আমরা ব্যবহার করলে এক আইন, তারা ব্যবহার করলে কি আরেক আইন নাকি? না, সবার জন্য এক আইন। vpn use করতে পারবেন, কোনো সমস্যা নাই। তবে এখানে আপনারা একটা জিনিস খেয়াল রাখবেন যে আপনার এই vpn ইউজের মাধ্যমে যাতে কোনো প্রকার ইলিগেল কোনো কাজ না হয় বা কোনো অপকর্ম যাতে না হয়, যেটা আপনার ওমানের আইনে খেলাফ হয়ে যায় বা আপনার উপরে আপনার পুলিশে ধরে বা আপনাকে শাস্তির আওতায় নিয়ে আসে পুলিশ, এরকম কোনো কাজকর্ম না করে কিন্তু আপনি অনায়াসে আপনার vpn use করতে পারবেন, যেটা আমরা অনেকেই করতেছি, কোনো প্রকার সমস্যা হতেছে না। তো আপনারা এত মনে করেন যে চিন্তিত হবার কিছু নেই যে ওমানে আপনার vpn use করলে পুলিশে এসে ধরে নিয়ে যাবে বা আপনার মোবাইল চেক করবে, এরকম কোনো কিছুই না। আপনি একটা জিনিস খেয়াল রাখবেন যে আপনার এই vpn ইউজের মাধ্যমে যাতে কারো কোনো ক্ষতি না হয় বা আপনি যদি যেন কোনো অপকর্ম যাতে আপনার এই vpn ইউজের মাধ্যমে যাতে না হয়। তো আশা করছি আমি বোঝাতে পেরেছি। এরপরও আপনারা যদি আরও অনেক কিছু জানতে চান বা যদি কোনো প্রশ্ন থেকে থাকে তো অবশ্যই আমার এই ফেসবুক পেজটি ফলো করবেন বা এখানে মেসেজ দেবেন, অথবা আমার এই ইউটিউব চ্যানেলের কমেন্ট বক্সে আপনারা কমেন্ট জানাতে পারেন। তো আজকের জন্য এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।